আসসালামু আলাইকুম। Barta24 TV-র দুপুরের সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শারমিন জাহান। বিয়ে করেছেন ৬টি, একই বাড়িতে চার স্ত্রীকে নিয়ে চলছে সুখের সংসার। বিস্তারিত রাজশাহী থেকে রাজু আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। রাজশাহীতে একই ছাদের নিচে চার স্ত্রীকে নিয়ে বসবাস করছেন পবা উপজেলার বড়গাছি ইউনিয়নের ASM Jubair Hossain Mondal Jewel. জানা যায় এ পর্যন্ত জুয়েল ৬টি বিয়ে করেছেন। বর্তমানে চার স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছেন। জুয়েলের বাবা মা সহ চার স্ত্রী মিলেমিশে একই বাড়িতেই থাকছেন। এ বিষয়ে জুয়েল জানান, তার স্ত্রীদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ নেই। বাবা মা সহ চার স্ত্রী ও তিন সন্তানকে নিয়ে সুখের সংসার তার। চার স্ত্রী তার যত্ন নেন এবং তাকে খুব ভালোবাসেন। তার স্ত্রীরা হলেন রিমা, রোপা, ময়না ও হাসি।
আলহামদুলিল্লাহ, আমার সংসার জীবনে কোনো সমস্যা হয় না। আমি উত্তরাধিকারী সূত্রে কিছু পান চাষ, পুকুর, কলা বাগান, লিচু বাগান, আম বাগান এবং বিভিন্ন ফসল চাষের সঙ্গে জড়িত। এবং পানবর থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা আয় হয়। আমার 3 বিঘা পানবর আছে 60 কাঠার মতো। তা দিয়ে খুব ভালোভাবেই আমার সংসার চলে যায়। এছাড়াও আমি রাজশাহী কোর্টে শিক্ষানবিশ আইনজীবী হিসাবে কাজ করি, সেখান থেকে একটা আয় হয়। আর আমার স্ত্রীরা বিলাসী না, তারা মধ্যবিত্ত ঘরের মেয়ে। এখানে আবার একটু বলে রাখি, অনেকে মনে করে যে আমার স্ত্রীরা হয়তো বা খেতে পায় না এরকম ঘরের মেয়ে, এটা সম্পূর্ণ ভুল। এই যে আমার পাশে বসে আছে আমার তৃতীয় স্ত্রী, বর্তমানে মেজো, তার বাবা একজন সরকারি চাকরিজীবী। তো খেতে পায় না এরকম কেউই নাই। তারা ভালোবেসে আমার সঙ্গে থাকে, তারা মধ্যবিত্ত ঘরের মেয়ে এবং তারা মধ্যবিত্ত জীবনযাপন করে এবং তারা আমাকে সহযোগিতা করে। তাদের
স্থানীয়ভাবে জানা গেছে, ২০১২ সালে জুয়েল পারিবারিকভাবেই প্রথম বিয়ে করেন, কিন্তু বনিবনা না হওয়ায় ৩৬ দিনের সন্তান রেখে তাদের ডিভোর্স হয়। কিছুদিন পর বিয়ে করেন রিমাকে, তারপর বিয়ে করেন রোপাকে। তবে জুয়েলের চতুর্থ স্ত্রী বেশি দিন সংসার করেননি। এরপর বিয়ে করেন ময়নাকে, সর্বশেষে বিয়ে করেন হাসিকে। বর্তমান স্ত্রীদের সঙ্গে জুয়েলের প্রথম আলাপ ফেসবুকে বা কর্মক্ষেত্রে। জুয়েল জানান, মুসলিম নাগরিক হিসেবে কোরআনের আইন অনুযায়ী ৪টা স্ত্রী সবসময় রাখতে পারবো। বাংলাদেশের বিবাহ আইন অনুযায়ীও আমি ৪টা স্ত্রী রাখতে পারবো। আমি এই আইনের সুযোগ নিয়েছি। আমি এটা বলবো না সুন্নত পালনের জন্য অথবা আমি তার আগে কোনো স্ত্রীর মধ্যে খুঁত পেয়েছি বা অস্বাভাবিক আচরণ পেয়েছি তাই বিয়ে করেছি। আমি আগের স্ত্রীদেরকে জানাই আমার একাধিক বিয়ের প্রয়োজন।
জুয়েল মণ্ডল বলেন, এখনকার সমাজে অনেকেই আছেন বাড়িতে বউ আছে, কিন্তু তারা বাইরে খারাপ সম্পর্কে লিপ্ত হন। এই চিন্তাটা আমার নেই। আমি বৈধভাবে চারটা মেয়ের দায়িত্ব নিয়েছি। যাকে যখন বিয়ে করেছি তাকে বলেছি যে আমার ঘরে আরও একাধিক স্ত্রী রয়েছে, তারা সেটা মেনেই বিয়ে করেছে। তিন স্ত্রীকে নিয়ে কোনো সমস্যা হয়নি, তবে চতুর্থ স্ত্রীর বয়স কম ছিল। তারও সংসার করার ইচ্ছা ছিল, চেষ্টাও করেছে, কিন্তু ঘরে একাধিক সতীন থাকায় নিয়মকানুনের মধ্যে জীবনযাপন করতে হয়, সেটা সে পারেনি, তাই স্বেচ্ছায় চলে গেছে।
আমার প্রথম স্ত্রী হচ্ছে মেয়ে, 36 দিনের বাচ্চা রেখে সে চলে যায়। 36 দিন থেকে মেয়েটাকে আমি মানুষ করি, এখন বয়স 10 বছরের মতো, এখন বর্তমানে সে ক্লাস 5-এ পড়ে। তারপর দ্বিতীয় স্ত্রীর হচ্ছে ছেলে, তার বয়স 8.5-এর মতো, সে বর্তমানে ক্লাস 3-তে পড়ে। আর তৃতীয় স্ত্রীর হলো ছেলে, তার বয়স এখন 13-14 মাস চলছে। আর চতুর্থ নাই, পঞ্চম স্ত্রীর বাচ্চা হয়নি, পঞ্চম ষষ্ঠ বাচ্চা হয়নি।
জুয়েলের স্ত্রীরা জানান, তারা সকলেই ভালো আছেন, পরস্পর বোনের মতো বসবাস করছেন এবং একই সঙ্গেই থাকেন। কেউ কাউকে হিংসা করে না, কেউ কম কাজ করলো বা বেশি কাজ করলো তাতে কিছু যায় আসে না। তারা জেনে শুনে জুয়েলকে বিয়ে করেছে, তাই তাদের মন খারাপ হয় না। তাদের স্বামী এমন কিছু করে না যে তাদের মন খারাপ হবে। এ বিষয়ে পবা উপজেলার বড়গাছি ইউপি চেয়ারম্যান শাহাদত হোসেন জানান, 2 বছর হলো তিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি কখনো জুয়েল মণ্ডলের স্ত্রীদের কোনো অভিযোগ শোনেননি, কেউ কখনো অভিযোগও করেননি। জুয়েলকে তিনি আগে থেকেই চেনেন, তারা ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, কোনো সমস্যা হয় না এখন।
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আমাদের কোনো সমস্যা হয় না। আমি তৃতীয়।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, খুবই ভালো আছি। আমি হচ্ছে পঞ্চম স্ত্রী।
আমি বিগত 2 বছর যাবৎ আমার নির্বাচিত হওয়ার 2 বছর হচ্ছে। এই 2 বছরের মধ্যে আমার ইউনিয়ন পরিষদে এ ধরনের কোনো অভিযোগ কখনোই তার স্ত্রীরা করে না। আমার জানা মতে তার স্ত্রী সহ সকলে ওরা ভালো আছে।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।